ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় Israeli আগ্রাসনের দুই বছর পূর্ণ হল আজ।
Began in nineteen ninety-eight with Palestinians and Israel's occupation of Palestine.
দুই বছর এক নিরন্তর রক্তের ইতিহাস, যা পৃথিবীর বিবেককে আজও কাঁপিয়ে দেয়।
Hamas launched a military operation, but minutes after the ceasefire expired on first, Israel resumed
দুই হাজার তেইশ সালের সাত October হামাসের কাসাম brigade ও অন্যান্য ফিলিস্তিনি যোদ্ধাদের হামলার পর প্রতিশোধ নিতে শুরু হয়
state.
Tens of thousands of Israeli soldiers are surrounding Gaza City.
Israeli বাহিনীর আক্রমণ। তারপর থেকে গাজা পরিণত হয়েছে এক ভয়াবহ মৃত্যুর উপত্যকায়।
They say Hamas's last stronghold.
দুই বছরের অবিরাম বোমা হামলায় নিহত হয়েছেন
Ruthless.
Genocide, destruction of a people.
অন্তত সাতষট্টি হাজার ফিলিস্তিনি। হাজার হাজার মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। অর্থাৎ প্রতি তেত্রিশ জনের মধ্যে একজন নিহত। যুদ্ধপূর্ব গাজার জনসংখ্যার প্রায় তিন শতাংশ। আর সেই নিহতদের মধ্যে কমপক্ষে বিশ হাজার শিশু।
In the early hours of Saturday it's Gaza's youngest that again appeared most the Israeli
অর্থাৎ গত চব্বিশ মাসে প্রায় প্রতি ঘণ্টায় একজন শিশু নিহত হয়েছে। আহত হয়েছেন এক লাখ ঊনসত্তর হাজারেরও বেশি মানুষ।
Forward, side.
UNICEF বলছে, তিন থেকে চার হাজার শিশু এক বা একাধিক অঙ্গ হারিয়েছে।
The report international
হাসপাতাল, ক্লিনিক, অ্যাম্বুলেন্স সবই পরিণত হয়েছে লক্ষ্যবস্তুতে। গত দুই বছরে চৌত্রিশটি হাসপাতাল সহ একশো পঁচিশটি স্বাস্থ্যসেবা কেন্দ্র ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে। এক হাজার সাতশো বাহাত্তর জন স্বাস্থ্যকর্মী ও সাহায্যকর্মী নিহত হয়েছেন, যাদের অনেককে জোর করে তুলে নিয়ে যাওয়া হয়েছে ইসরায়েলি কারাগারে।
Better. Everything is.
গাজায় এখন চলছে দুর্ভিক্ষ।
Situation is dire.
Israeli অবরোধের কারণে ত্রাণ, খাবার আর পানি পৌঁছাতে পারছে না মানুষের হাতে।
Grows. Al Jazeera.
ত্রাণ সংগ্রহের সময় গুলি করে হত্যা করা হয়েছে দুই হাজারেরও বেশি মানুষকে। একশো চুয়ান্ন শিশুসহ অন্তত চারশো উনষাট জন অনাহারে মারা গেছেন।
Grab what safe doesn't exist.
জাতিসংঘের খাদ্য পর্যবেক্ষণ সংস্থা নিশ্চিত করেছে, গাজায় এখন বাস্তব দুর্ভিক্ষ চলছে।
community led by the United Nations begins to call
প্রতি চারজনের মধ্যে একজন শিশু তীব্র অপুষ্টিতে ভুগছে।
Nada Abu Australia on a medical mission.
পানি ও স্যানিটেশন ব্যবস্থার উননব্বই শতাংশ ধ্বংস হয়ে গেছে, যার ফলে ছিয়ানব্বই শতাংশেরও বেশি পরিবার এখন চরম ঝুঁকিতে।
Desperation grows by the day. Apple, Al Jazeera.
Displacement has.
গত দুই বছরের যুদ্ধে গাজার প্রায় সব ভবনই মাটির সঙ্গে মিশে গেছে।
Fire in the stressing that it needs to happen fast.
জাতিসংঘের তথ্য অনুযায়ী বিরানব্বই শতাংশ আবাসিক ভবন এবং অষ্টআশি শতাংশ বাণিজ্যিক স্থাপনা ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে।
Egypt, it will host delegations world with
lakh lakh মানুষ বাস্তুচ্যুত, অনেকের নিজের ঘরবাড়ি পুনর্গঠনেরও অধিকার থাকবে না।
breakthrough. People of Gaza continue to suffer.
শিক্ষাক্ষেত্রেও গাজা এখন ধ্বংসস্তূপ।
To the carnage.
ছয় লাখেরও বেশি শিক্ষার্থী আর সাতাশি হাজার বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী তাদের classroom হারিয়েছে।
On October the eighth, Israel declared a state of war and
বিরানব্বই শতাংশ স্কুল ধ্বংস, সাতশো আশি জন শিক্ষক ও কর্মী নিহত হয়েছেন।
Has gone.
জ্ঞানচর্চার জায়গাগুলো আজ পরিণত হয়েছে আশ্রয় কেন্দ্রে।
With bated
এদিকে ইসরায়েলি কারাগারে বন্দী রয়েছেন দশ হাজার আটশোরও বেশি ফিলিস্তিনি, এর মধ্যে চারশো পঞ্চাশ শিশু ও সাতাশি নারী।
Carried out the act and sparked protests.
বিচার ছাড়াই আটক রয়েছে কয়েক হাজার মানুষ।
Many of
অন্যদিকে গাজা এখন সাংবাদিকদের জন্য সবচেয়ে বিপজ্জনক জায়গা।
A large were hit and killed by
প্রায় তিনশো জন সাংবাদিক ও মিডিয়া কর্মী নিহত হয়েছেন, যার মধ্যে আল জাজিরার দশ জনও রয়েছেন।
deliberately attacked the heart
এটাই আধুনিক ইতিহাসের সবচেয়ে ভয়াবহ সাংবাদিক হত্যাযজ্ঞ।
was a Hamas.
দুই বছর পেরিয়ে গেছে, কিন্তু গাজার আকাশে এখনও শান্তি নামে না।
Egypt has delegations from Israel and Hamas talks on the this Monday.
কেবল ধোঁয়া, ধ্বংস আর অগণিত শোক। কিন্তু সেই ধ্বংসস্তূপের মাঝেও মানুষ এখনও বেঁচে থাকার চেষ্টা করছে একটি আশায়, একদিন হয়তো শিশুরা আবার হাসবে, আবার গাজায় সূর্য উঠবে, যে সূর্য মানবতার পুনর্জন্মের প্রতীক হয়ে উঠবে।
Al Jazeera.